ভালোবাসা মানুষটা কাছে না থাকলেও তার জন্য পাশের সিটটা খালি পড়ে থাকে। তুই তোর প্রেমেতে অন্ধ, আমি তোর প্রেমেতে সীমাবদ্ধ। মানুষের চোখ হচ্ছে সবচেয়ে বড় বোকা, এরা নিজের হয়েও অন্যের জন্য অনেক বেশি কান্না করে। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। কেউ জীবন থেকে চলে গেলে জীবন থেমে থাকে না, কিন্তু তার রেখে যাওয়া স্মৃতি আর স্বপ্নগুলো জীবনকে বিষণ্ণ করে তোলে। প্রত্যেক ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে, এটাই হয়তো পৃথিবীর নিয়ম। ভালোবাসার অনুভূতিগুলো খুব আজব রকমের হয়, কখনো কষ্টের মাঝে লুকোনো সুখ খুঁজে পাওয়া যায়। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখের প্রত্যেকটা ফোঁটা অশ্রু আপনার চলার পথকে পিচ্ছিল করে দেবে একদিন। যদি কাউকে ধোঁকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এতটাই ভাবো সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের আবেগী ডায়লগ মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।